মাহে রমজানের অন্যতম শেষ দশকের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে, যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় করতেন। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকাল পর্যন্ত তিনি মাহে রমজানের শেষ 10 দিনের ইতিকাফ ছেড়ে দিতেন না। সুবহানাল্লাহ। এই যে কোমর বেঁধে ইবাদতে নামার যে একটি অর্থ মুহাদ্দিসিন কেরাম বলছেন, আল্লাহ রাসূল স্ত্রীদের থেকে ফারেক থাকতেন, অর্থাৎ তিনি মসজিদে এই ইতিকাফ করতেন এই শেষ দশকে। কারণ ইতিকাফ এত ফজিলাতপূর্ণ যে ইতিকাফ করলে আপনি কোনো ইবাদত জানেন না, কিন্তু আপনি মসজিদে এসে বসে রইলেন, আপনি এরপরেও সওয়াব পাবেন। কারণ আপনি দুনিয়াবি খারাপ কথা, খারাপ বলা, খারাপ শোনা থেকে, খারাপ কাজ থেকে আপনি পরহেজ করলেন নিজেকে, এই জন্য আপনি সওয়াব পেয়ে যাবেন। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তাকাফা আশরাফি রমজান, যে ব্যক্তি মাহে রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন, আল্লাহ তাআলা তার আমলনামায় দুইটা কবুল হজের সওয়াব এবং দুইটা উমরা করার সওয়াব দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। কয়টা হজ, কয়টা উমরা? দুইটা হজ, দুইটা উমরা। আমাদের সামর্থ্য নাই মক্কা মদিনায় গিয়ে উমরা করার, হজ করার, কিন্তু ইতিকাফ করলে আপনি দুইটা হজ, দুইটা উমরা করার সওয়াবের মালিক হয়ে যেতে পারেন। বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইতিকাফ করবে, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফের ব্যাপারে এত বেশি আমল করেছেন, গুরুত্ব দিয়েছেন, এই জন্য ফুকাহায়ে কেরাম বলেছেন এটার শরঈ বিধান হচ্ছে সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া। সমাজের পক্ষ থেকে যদি একজন আদায় করে সবাই দায় মুক্তি হয়ে যাবে, কিন্তু কেউই যদি আদায় না করে তবে সবাই দায়মুক্ত হয়ে যাবে। এই যে জবাবদিহি করতে হবে, এই জন্য এতেকাফের এই ফজিলত রয়েছে। এতেকাফকারী গুনাহ থেকে বেঁচে থাকে, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্য সমস্ত মানুষ যে নেক আমল করে সমপরিমাণ নেক আমল ওই ইবাদতকারীর, ওই এতেকাফকারীর আমল নামায় দিয়ে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। এরপরে এই এতেকাফকারী ব্যক্তি পবিত্র লাইলাতুল কদর থেকে মাহরুম হয়ে যায় না। সে ব্যক্তি মসজিদে থাকে, ইবাদতের হালতে থাকে, দ্বীনি পরিবেশে থাকে, যার কারণে সে লাইলাতুল কদরের ফজিলত সে মাহরুম হয়ে যায় না, লাইলাতুল কদরের ফজিলত সে অর্জন করে। এরপর এই এতেকাফ আমরা আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে চারজন নিয়াত করেছেন। আজকে যারা এতেকাফ বসবেন 20 রমজান সূর্যাস্তের পূর্বেই মসজিদে অবস্থান করবেন এবং শাওয়াল মাসের চাঁদ দেখার পরে তার এতেকাফ শেষ হবে, এরপরে বাড়িতে যাবেন। এই জন্য এতেকাফ যারা করবেন আমরা তাদের জন্য দোয়া করব। আর প্রত্যেক সমাজের পক্ষ থেকেই আজকেই সূর্যাস্তের পূর্বে মসজিদে অবস্থান নিতে হবে। এতেকাফের শর্ত হচ্ছে মসজিদে হতে হবে, বাসায় ইতেকাফ করলে হবে না। মহিলাদের জন্য ভিন্ন ব্যাপার।